সম্মানিত ও মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো বেশ, আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছরের উন্নত মানের কাপ জাতীয় G three রুই মাছের পোনা। তো আপনারা যারা G three রুই মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তো বেশ, এটা কিন্তু নতুন বছর নতুন পোনা, দু হাজার পঁচিশ সালের উন্নত মানের G three রুই মাছের পোনা। তো আপনারা যারা G three রুই মাছের পোনাতে চাষ করতে আগ্রহী আছেন, তাহলে রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তো বেশ, আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছরের বড় সাইজের G three রুই মাছের পোনা। তো আপনারা যারা চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই এই পোনাগুলো আপনারা অর্ডার করতে পারেন। তো আমাদের এখান থেকে রুই মাছ এবং কি কাতল মাছ এবং কি আপনার ঘাস কাপ, মিনার কাপ, তারপর সকল যাবতীয় মাছের পোনাই কিন্তু আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন। তো এবার হান্ড্রেড পার্সেন্ট এই পোনাগুলি আপনারা আমাদের এখান থেকে সর্বোচ্চ কম রেটের ভিতরে কিন্তু অর্ডার করতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিওতে কথা হবে। খুদা হাফেজ।